শুভ সকাল গাইস, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইস আজকের এই ব্লগে আমি সারাদিন যা কাজকর্মগুলো করি সেগুলো তোমাদের মাঝে তুলে ধরবো। এখন প্রায় বাজে 7টা থেকে 7:30। এখন আমি যাইতেছি বাজারে, চলো।
গাইস, আমি যখন একা একা সেলফি ক্যামেরাতে ব্লগ শুট করছিলাম তখন আমার কাছে আনইজি ফিল হচ্ছিল। আমার মতনই বাজার করতে যাচ্ছিল আমার ছোট ভাই। ওকে বললাম, আমার ক্যামেরাম্যান তো আজকে ঘুম থেকে ওঠেনি, তুই আমার আজকে ক্যামেরাম্যান হয়ে যা।
চলে আসলাম আমাদের ছোট্ট বাজারে দুধ কেনার জন্য।
একটু দেখেও নিলাম দুধে পানি মেশানো আছে নাকি, তারপর দামাদামি করে নিয়ে নিলাম। প্রতিদিন আমাদের বাজারে অনেক রকমের শাকসবজি ওঠে এবং ছোট মাছ ও বড় মাছ উঠে, যেগুলো দেখতে আমার ভারী বেশ মজাই লাগে এবং দামাদামি করতে আরো বেশি ভালো লাগে। আজকে নদীর 12 মিশালি মাছ পছন্দ হয়েছিল, কিন্তু দামটা অনেকটাই বেশি চাচ্ছিল। সবকিছু বিবেক বিবেচনা করে মাছগুলো নিলাম না, আর আমি যে দামটা বলেছিলাম সেটা তার পছন্দই হলো না। গাইস, আমি আবার সকালবেলা বেশিক্ষণ না খেয়ে থাকতে পারি না। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম কাকু দোকানে নাস্তা খাওয়ার জন্য। ছোট একটা তেল ছাড়া পরোটা নিয়ে আসলো, আমিও মজা করে ডাউল দিয়ে আম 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 করে খাওয়া শুরু করলাম। খাওয়া শেষ করে ডক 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 করে পানি খেয়ে নিলাম। তারপর ছোটর কাছ থেকে টিস্যু চাইলাম, টিস্যুটা হাতে নিয়ে ভালো মতন করে মুখটা পুছে নিলাম। সকাল সকাল যদি এক কাপ করালিকা চাই না খাই তাহলে মন আমার সারাদিন একটু ফুরফুরে থাকবে না। আমরা তো সবাই চুমুকে চুমুকে চা খাই, ছোট ভাই কিন্তু চাবিয়ে চাবিয়ে চা খায়। চা পানি খাওয়া শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা হইলাম। গাইস, বাসায় এসে একটু বিশ্রাম নিয়ে প্র্যাকটিসের জন্য একটু দৌড়াদৌড়ি এবং একটু লাফালাফি, আর আমি সচরাচর যে ফুটবল স্কিল গুলো করে থাকি এবং তার পাশাপাশি স্ট্যান্ডও করে থাকি, এসব কিছু ঠিক রাখার জন্য আমাকে রেগুলারলি প্র্যাকটিস করতেই হবে, নয়তো সবকিছুই ভুলে যাব। That's the way. নিজে সবকিছু ঠিক রাখার জন্য কন্টিনিউ আমাকে পরিশ্রম তো করতেই হবে। এখন তোমরা যে ফুটবল ঘোরানোর স্কিলটা দেখছো এটা আমার সবথেকে ফেভারিট স্কিল। এই স্কিলটা করার সময় আমার মাথায় একটাই প্রশ্ন চলে যে একটা ফুটবল খুব সহজেই ঘোরানো যায়, কিন্তু বলের উপরে বল ঘোরানো যায়, how is this possible guys? Now তোমরা তো অনেক ধরনের পুশ আপ দেখেছো, বাট আমি ডিফারেন্ট ভাবে পুশ আপ দেই। চারটা ফুটবলের উপর নিজের পুরো শরীরটাকে ভর করে একটার পর একটা পুশ আপ দিতেই থাকি, দিতেই থাকি, থামিয়ে আর না। এই টেকনিকটা কাজে লাগে, তোমরা পুশ আপ ট্রাই করতে পারো and you will get something new experience guys. Guys, আমার দৈনন্দিন জীবনে প্রতিদিন আমাকে প্র্যাকটিস করতেই হয়, কারণ প্র্যাকটিস যদি না করি তাহলে সবকিছু কিন্তু ভুলে যাবো, আর যদি সবকিছু ভুলে যাই তাহলে তোমাদেরকে আমি দেখাবোটা কি? তার জন্যই ধরে রাখতে হলে আমাকে প্র্যাকটিস করতেই হবে, আর নিজের শরীরকে ভালো রাখার জন্য ওয়ার্কআউট তো করাই লাগে।
আচ্ছা।
গাইস, একটা ইউটিউবের থাম্বনেল বানানোর জন্য পানিতে নেমেছিলাম বাইক নিয়ে। এই দেখো সেই এডিট করা থাম্বনেলটা, আমার এই ভিডিও ডিসক্রিপশনে ভিডিও লিংক দেওয়া আছে, এই ভিডিওটা দেখা হয়ে গেলে ওই ভিডিওটা দেখে এসো। অনেকক্ষণ ধরে সাইলেন্সার একদম ডুবে ছিল পানিতে, তার কারণে একটু পিক আপ মেরে পানিগুলো বের করে নিলাম। তো গাইস, কিছুক্ষণ আগে দেখলাম রোদ, আর এখন দেখি এতটাই আকাশ মেঘলা হয়ে আসছে, বৃষ্টি ধেয়ে আসছে। বাইকটা এখন তুলে ফেলতে হবে, তা না ছাড়া উপায় নাই। ভাবলাম যে বিকাল টাইমে একটু শুট করতে বেরোবো, স্ট্যান্ড করবো। দেখেন কি জোরে বৃষ্টি নেমেছে, সে একটা মোমেন্ট। তো গাইস, অপেক্ষা করা যাক বৃষ্টি কতক্ষণ থাকে। বিকেলের আগে যদি বৃষ্টি থেমে যায় তাহলে তো ভালোই হয়। আগে দেখলাম বৃষ্টি ঝমঝমে। গাইস, আমার টাট্টু ঘোড়া তো বৃষ্টি বিলাসে ভালোই ভিজলো। যদি আমার টাট্টু ঘোড়া ঠান্ডা লেগে যায় তাহলে আমি কি করবো গাইস, তোমরাই বলো।
ভয় তো সবারই লাগে, এই ভয়কে জয় করতে পারলে সবকিছু সাধন করা যায়, ঠিক আছে? রিস্ক তো নিতেই হবে, রিস্ক না নিলে কিন্তু ভিজে ভিজে আসতে হতো। রিস্ক নিয়েছি বলেই আজকে শুকনাতে এসেছি। Let's go. চিপা চাপা রাস্তা দিয়া আর কত জামু কত দেখামু, রাস্তা তো ঠিক হয় না রে। ও ভাই, ও বাবা রে বাবা। গাইস, এই রাস্তাতে যদি কেউ প্রফেশনাল ভাবে রাইড করতে পারে তাহলে সে যে কোনো রাস্তায় খুব ইজিলি ভাবে রাইড করতে পারবে, কারণ it is danger মেঞ্জার রাস্তা। It is Sirajganj Belkuchi Delua Madhyapara.
আমাদের এলাকার রাস্তার পাহাড়ের অভাব নাই, একটার পর একটা পাহাড় পাড়ি দিতেই হবে আমাদেরকে। এই যে গাইস উঠেই পড়লাম ভালো রাস্তাতে।
তো গাইস এখন আমাদের গন্তব্য হলো ইকোনমিক জোন। সেখানে একটা সিনেম্যাটিক শুট নেবো, আর ওইখানকার যা ভিউ ভাই পুরো 100 100, সেখানে শুট করে অনেক মজা পাবো। আমি ভিডিওতে বলছি না, তোমরা সাথেই থাকো এবং ভিডিওতে দেখতে পারবা।
বাজ পাখির গতিতে ছুটে চলে আসলাম সয়দাবাদে। এখান থেকে একটুখানি গেলেই ইকোনমিক জোন পেয়ে যাব। আমরা একসঙ্গে হলাম মামুন, ইমন, ফাহাদ, ইশাদ আর আমার ভাতিজা সাব্বির।
তাহলে চলেন গাইস রওনা দেওয়া যাক, let's go. তো গাইস সাবমেরিনের গতিতে ছুটে চলে আসছি ইকোনমিক জোন বিদ্যুৎ টাওয়ারে, কারণ আমি শুয়ে গেছি। রোদের কি তেজ যা বলার মতো না, পুরা গালে এসে পড়তেছে। এখান থেকে তোমরা যেটা যেটা দেখতে পারবা, প্রথমে দেখতে পারবা বিদ্যুৎ টাওয়ারের ভিউ, ভাইসা দেখাও। আর অন্যদিকে দেখতে পারবা আমাদের যমুনা সেতু, ওই দেখো, এক কথায় অসাধারণ।
আরো দেখতে পারবে দূর থেকে, এই যে আমি বসে আছি ব্রিজের উপরে।
তো গাইস এই রোদের ভিতরে আমাদেরকে ফেলে দিয়ে আমার গাড়ি নিয়ে মামুনরা গেল, আমরা ওইখান থেকে হেঁটে হেঁটে এই পর্যন্ত আসলাম। আর ওরা গাইস দেখেন ওই যে ওরা শুট করতেছে।
আমি এই ফ্রি সময়টাকে কাজে লাগিয়ে একটা সিনেম্যাটিক শুট নিয়ে ফেলি।
এই সিনেমায় শুটটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাও। গাইস আমার স্ট্যান্ড না করলে মাথা মোটা ঠিক থাকে না, স্ট্যান্ড করার জায়গা খুঁজতেছি, দেখি ওই গাছ আছে দুইটা, দেখি ওই গাছের মধ্যে কোনো স্ট্যান্ড করার প্লেস থাকে।
তাহলে চলো গাইস গাছের ওখানে দেখে আসি কোনো স্ট্যান্ড করতে পারে কিনা।
এখানে গাইস একটা স্ট্যান্ড করা যাবে। স্ট্যান্ডটা হলো বাদুরের মতো ঝুলে থাকবো ওই ডালের উপরে। গাইস এতটাই মোটা গাছ যে আমি কোথাও পাবো না গাইস, কারণ হচ্ছে আমি গাছে উঠতে পারি না। আর একটা আইডিয়া আমি এখানে পেয়েছি, এইখান দিয়ে জাম্প করে ওইখানে উঠবো।
তাহলে চলো গাইস জাম্প করে গাছের ডালটা ধরা যায়। আমি যতটা কঠিন ভেবেছিলাম তার থেকে অনেকটাই সহজ।
ও ভাই,
এখন আমাকে আরো এক ধাপ উপরে উঠে গাছের ওই ডালটাকে ধরতে হবে যেটাতে আমি স্ট্যান্ড করব।
আজ গাছে উঠতে জানি না বলে ঠিক মতো ময়লা টয়লা বুঝে গেল। গাইস আমি রেডি ঝুলার জন্য।
এই পাটাকে ঝুলে নিলাম, তারপরে পাটাকে ওই গাছের ডালের সাথে বাঁধে নিলাম, এবার হাতটা ছেড়ে দিলাম।
ও 1 2 ও।
ও ভাই, গাছের ডালটা অনেক মোটা, যার কারণে আমি বেশিক্ষণ থাকতে পারলাম না।
আর গাছে ওঠার সময় যে শক্তিটা আমি খরচ করেছি ওই কারণে অনেকটা ক্লান্ত হয়ে পড়েছিলাম, যার কারণে গাছের উপরে লেগে স্ট্যান্ড করে বেশিক্ষণ থাকতেই পারলাম না।
আমরা এখন একটা সিনেম্যাটিক ফাইট সিন নিব এই জায়গাতে, সেই একটা মনে করো ভিউ আসবে যা অসাধারণ লাগবে। তো চলো গাইস শুরু করা যাক। লাঠি মারতে দিয়ে আমার নাকের উপরে শট দিয়েছে, এটা কোনো কথা? হ্যাঁ, তো এই ছিল ওয়েদার ডাউন হওয়ার কারণে শ্যুটটা ভালোভাবে নিতে পারলাম না, না তা একটু ভালোভাবে নিতাম। আমাদের হাতের অবস্থা দেখেন, পিঠের অবস্থা হচ্ছে সাদা গেঞ্জি ময়লা হয়ে গেছে। হ্যাঁ না নাম নাম।
আমি এখানে, আমি এখানে কেমন দিলাম?
তো গাইস শুট শেষ করার পর আমরা একটু খোলা জায়গায় একটু বাতাস খেতেছি, সুন্দর বাতাস বইছে।
আমার কাছে অনেকটাই ভালো লাগছে। এবার তোমরা কমেন্ট করে জানাও এই ব্লগটার কোন পার্টটি বেশি ভালো লেগেছে। আর হ্যাঁ গাইস, ভিডিওটি লাইক করে দিও। তোমাদের একটা লাইক, তোমাদের একটা কমেন্ট আমার আরো একটা ভিডিও করার ইচ্ছা জাগায়। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
তুমি আমার নাকে মেরেছো লাঠি, ঠিক আছে, এটার প্রতিশোধ আমি কোনো এক সময় নিয়ে দেখাবো গাইস।